ঘুমের মধ্যেই হাতে সাপের কামড়, ঘটনায় মৃত্যু হল 6.5 বছরের এক শিশুকন্যার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার বাড়াগোপীনাথপুর এলাকায়। শিশুকন্যার নাম মণি দাস। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার রাতে বাড়িতেই শুয়েছিল সে। হঠাৎ রাত 1টা 1:30 নাগাদ সে তার মাকে জানায় তার বাঁ হাত ব্যথা করছে এবং হাতটি ফুলে যায়। শিশুটি পরিবারকে জানায় তার হাতে হয়তো কাঁচিতে লেগে গেছে। হাতে ক্রিম লাগানোর জন্য তার মা ঘর থেকে ক্রিম আনতে গেলে তিনি একটি বিষধর চিতি বোড়া সাপকে দেখতে পান। তারা বুঝতে পারে শিশুকন্যাকে ওই সাপটি কামড় দিয়েছে। এরপরেই তারা তাকে প্রথমে গোবরা হাসপাতালে নিয়ে যান। তার অবস্থা ক্রমে খারাপ হওয়ায় তাকে সেখান থেকে আরামবাগ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। পরে আরামবাগ থেকেও তাকে বর্ধমান স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে যাওয়ার পথেই শিশুটির মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। আরামবাগে দেহ নিয়ে এসে সেখানেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবার।
দিয়ে কখন কখন কামড়েছিল?
হ্যাঁ, কখন কামড়িয়েছিল 12টা লয়, তখন 1টা 1:30 বাজবে, তখন উসখুস করছে গো।
তখনও বুঝতে পারেননি?
না, হাতটা এমনি করে ফুলোচ্ছে। মা আমার হাতটা লাগছে। আমি বলছি কি হয়েছে? না আমার হাতটা লাগছে মা, ফুলে গেছে। আমি হিস করতে যাব, হিস করে যেয়ে দেখছি না হাতটা ফুলে গেছে। আমি মানু কি হয়েছে? না আমার হাতটা কাঁচিতে চিপা গেছে। আমি বলছি যে মোলাম লাগিয়ে দেবো, তবে চ ঘরকে। মোলামটা লাগাতে যেয়ে দেখছি না সাপটা ঘরে ঘুরছে গো। তারপর আমি ওর কাকুকে উঠোলু যে উঠে দেখো দেখিনি ঢেপিকে কিসে কামড়িয়ে দিয়েছে।
কি সাপ ছিল? কি সাপ ছিল?
হ্যাঁ, চিতি সাপ ছিল। হ্যাঁ, ছেলে এখন এই শিশু মানে পড়ছে, 6.5 বছর বয়স।
ছেলে কিসে পড়ে? শিশু। নাম কি?
হ্যাঁ, মণি।
মনি কি?
মণি দাস।
আর ইয়ে বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি আলকুটিনা, বাড়া গোপীনাথপুর,
বাড়াগটি কোন থানা?
কোতুলপুর থানা।
গোপীনাথপুর।
বাড়া গোপীনাথপুর, কোতুলপুর থানা।
আপনার নাম মা?
আমার নাম ডলি দাস।
ইয়ে।
হ্যাঁ।
গো বাবা, আমরা ভালো করতে পারলুনি গো।
গো রাতে বেলা যে কামড়িছে গো, রাতে বেলা কামড়িছে, আমার মেয়ে ছেলে ভয়ে বলেনি গো, বলছে আমার জাঁতিতে হাতটা কাটা গেছে গো। আমরা সঙ্গে সঙ্গে একজন হাত কাটতে হাত দেখতে পারে, চালতে পারে গো। আমরা সে তাকে গেছি, হাত উঠে নাই গো। মেয়ে ছেলের মুখ দিয়ে লাল কাটছে, ফেনা কাটছে গো। আমরা তখন বলছি আমরা হাসপাতাল নিয়ে চলে যাব। সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি মোটর সাইকেলেতে গো। আমরা তিন চারখানা মোটর সাইকেলে সব বেরিয়ে পড়েছি রে।
কোথায় কামড়েছিল?
আমার মা যে ফুলের মতন মেয়ে ছেলে পালাবে বলে জানিনি না।
কোথায় কামড়েছিল মা? কোথায় কামড়েছিল?
আমার কত নিরীহ মেয়ে ছেলে গো।
হাতে না পায়ে?
আমাদের বাড়ি হচ্ছে আমাদের গোপীনাথপুরে জয়রাম পাটির উপাসে গো।
হাতে। কন্যা সন্তান ছিল? আচ্ছা,
বাড়া গোপীনাথপুরে জয়রাম পাটির উপাসে বাড়া গোপীনাথপুর।
কন্যা সন্তান ছিল? মেয়ে মেয়ে ছিল? ঠিক আছে, আপনার নাম?
মা গো।
আমি ঘর যাই না, ওখানে বলেছি আমি সেটা বগুড়া চলে আসছি। ও কখন একটা সময় হয়েছে, আমাকে একবারে বলেনি গো।
সে রাত্রেবেলা বুঝতে পেরেই তো এবার আমার দিকে সব উঠোই, আমার দিকে সব উঠোই। এবারে আমরা উঠে এবারে বলছি তাহলে এবারে নিয়ে চ গোগড়া নিয়ে চলে এনো, গোগড়া নিয়ে চলে এনো। এবারে গোগড়ায় ওরা বললো পারবো নি। তারপরে আমরা আবার আরামবাগ ট্রান্সফার করলে আরামবাগে নিয়ে এনো। আরামবাগে এরা আবার বললো পারবো নি, তার জন্য বর্ধমান লিয়াতে লিয়াতে সারা।
সকালে কখন নিয়ে এসেছিলেন?
রাস্তাতেই ওরকম হয়েছে গো,
সকালে কখন নিয়ে এসেছিলেন?
আমরা সকালে রাতে রাতে নিয়ে এসেছিলাম।
রাস্তাতেই হয়েছে গো।
রাতে নিয়ে এসেছিলেন।
এ রাস্তায় বর্ধমান যেতে যেতে রাস্তাতে হয়েছে।
আর রাস্তাতে সারা হয়ে গেছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মালতী দাস।
আপনার নাম কি? আপনার বাবা কি করেন পেশায়?
আর বাবা কিছুই করেনি, এমনি চাষে খাটে, লেবার খাটে।
শিশুটার চাষে।